দেখো কেক খাওয়া নিয়ে কি করছে, দেখো তোমরা দেখো। আমি কেকটা খাচ্ছি, আমায় খেতে দিচ্ছে না। দেখো বসিয়েছি, এখানে বস, বস থাক, এখানে বসে থাক। দেখো দেখো নিজের খাবার খায় না, কেকটা খাওয়ার জন্য কি করছে দেখো, কি করছে কেকটা খাওয়ার জন্য, উঠার চেষ্টা করছে। বসো, এভাবে বতো তো, এভাবে বতো। হুম, দেখেছো কি করছে কেকটা খাওয়ার জন্য? হুম হুম, হাতের মধ্যে আমায় খেতে দে, এটা তোর খাবার না, এটা তোর খাবার না, খেতে দে আমাকে, তোমার খাবার না বাবা, এটা পড়ে যাবি। দেখো কি করছে খাওয়ার জন্যে, দেখো নিজের হাত টেনে টেনে নিচ্ছে। দেখো ছোট যেন করে না বাবা। দেখো মা কি করেছে, হাতটা মুছে দাও।
রাম ভাই বা করছে। তোমার দেবে না ভাই, তুমি খেয়েও না ভাই।
না, এই যে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, বাবা রে বাবা,
পুরো না কি অভিক আছে
না ভিডিও করছি না, সরাও তোমাকে, আর খায় না, দিয়েছি, আর দেবো।
ও ভাই, বলো না, আমার দোকানে যাওয়া হচ্ছে না।